জেনারেল ওয়াকার না থাকলে ম্যাসাকার হয়ে যেত দেশটা। এই বক্তব্য রাওয়া ক্লাবের চেয়ারম্যান কর্নেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ আব্দুল হাইয়ের। গুরুত্বপূর্ণ একটি বক্তব্য, কিন্তু জেনারেল ওয়াকারের ভূমিকা নিয়ে কিন্তু আবার সমালোচনাও আছে। আবার এটাও সত্য যে 5 তারিখে জেনারেল ওয়াকারের দৃঢ় ভূমিকার কারণে বহু মানুষের প্রাণ রক্ষা পেয়েছে। যেভাবে শেখ হাসিনা সেনাবাহিনীকে বিক্ষোভ দমনের জন্য নির্দেশ দিয়েছিল, সেটি যদি বাস্তবায়ন হতো, সম্ভবত এটা ইতিহাসের একটা সর্ববৃহৎ বা সর্বোচ্চ একটা রক্তক্ষয়ের একটি ঘটনা ঘটতো বাংলাদেশের ইতিহাসে এবং পৃথিবীর ইতিহাসে। এমনিতেই এরকম গণঅভ্যুত্থানে প্রায় 2-2.5 হাজার মানুষ নিহত হওয়া, প্রায় 10-15 হাজার আহত হওয়া, পঙ্গু হওয়া ঘটনা বিরল। সাম্প্রতিককালের ইতিহাসে এত বড় ক্ষয়ক্ষতি কোনো দেশে হয় না, বাংলাদেশে সেটি হয়েছে। তারপরে ওয়াকারুজ্জামান সেদিন যদি ঠান্ডা মাথায় পুরো বিষয়টা হ্যান্ডেল না করতেন, জাতির উদ্দেশ্যে ভাষণ না দিতেন, সবাইকে ডেকে রাজনৈতিক দলগুলোকে নিয়ে যদি সরকার গঠনের একটি পরিকল্পনা জাতির সামনে উপস্থাপন না করতেন, তাহলে দর্শক বুঝতে পারছেন যে কি অবস্থা হতো। আবার সমালোচনা আছে যে ক্যান্টনমেন্টে প্রায় 626 জন সেই যারা পালিয়ে গিয়েছিল বেশ রাঘব বোয়ালরা, তাদেরকে কেন ছেড়ে দেওয়া হলো, তাদেরকে কেন পার করা হলো, এরকম একটি সমালোচনা জেনারেল ওয়াকারের বিরুদ্ধে আছে, এটা সত্য। কিন্তু সেনা কর্মকর্তারা এবং অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তারা জেনারেল ওয়াকারুজ্জামানের উপর আস্থা রাখেন এবং বিশ্বাস করেন, ভালোবাসেন। তারা কাছ থেকে দেখেছেন যে ওয়াকারুজ্জামান কি ভূমিকা সেদিন পালন করেছেন। জুলাই আন্দোলনের কথা স্মরণ করে সম্প্রতি যুগান্তর মাল্টিমিডিয়াকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি এই মন্তব্য করেন। তিনি বলেন, 5ই আগস্ট জেনারেল ওয়াকারুজ্জামান ছিলেন মুসা আলাইহিস সালামের মতো, অর্থাৎ ফেরাউনের ঘরে লালিত পালিত হয়েছেন। কিন্তু মুসা আলাইহিস কি ফেরাউনের পক্ষে ছিলেন? তার যে বিশাল একটি দিল, মানবতাবোধ, আল্লাহর যে ভয়, সততা, নিষ্ঠা, দেশপ্রেম, এটা একেবারেই অসাধারণ। আব্দুল হাই বলেন, এটা অনেক আগে থেকেই আমি দেখেছি। আমার বিশ্বাস ছিল জেনারেল ওয়াকারুজ্জামান কখনো ফ্যাসিস্ট হাসিনাকে কখনোই সমর্থন করবেন না, এই বিশ্বাস আমার শতভাগ ছিল। তিনি বলেন, জেনারেল ওয়াকারুজ্জামান না থাকলে দেশটা ম্যাসাকার হয়ে যেত, সেই পরিস্থিতি সামাল দেওয়ার মতো কেউ থাকতো না, এই দেশটা চিরদিনের জন্য দখল করে ফেলতো, বায়তুল মুকাররম মসজিদ ধ্বংস করে সেখানে রাম মন্দির তৈরি করা হতো, কোনো ক্যান্টনমেন্ট থাকতো না। সেই ভয়াবহ অবস্থা থেকে আল্লাহ আমাদের রক্ষা করেছেন। আব্দুল হাই বলেন, জাতি হিসেবে যদি আমরা সত্যিকারের কৃতজ্ঞ জাতি হয়ে থাকি, জেনারেল ওয়াকারুজ্জামান মানুষের মনের মণিকোঠায় চিরদিন মূল্যায়িত হবেন অসাধারণ মানুষ হিসাবে।
তিনি বলেন, শেখ হাসিনাকে ক্ষমতায় বসিয়েছিল ভারত, হাসিনা থাকা মানে দেশটা ইন্ডিয়া। এখন শেখ হাসিনা সেখানেই আছেন, তার মানে হাসিনাকে ইন্ডিয়া ক্ষমতায় বসিয়েছে। হাসিনা যাতে নিশ্চিত মনে ক্ষমতা পরিচালনা করতে পারে, মানুষকে ভয়ভীতি দেখিয়ে আতঙ্ক সৃষ্টি করে, সেই জন্য ইন্ডিয়া এই পরিস্থিতি সৃষ্টি করেছিল বিডিআর এর 57 জন অফিসারকে নির্মম ভাবে হত্যা করার মাধ্যমে। হাসিনা বুঝতে চেয়েছিল তোমরা কিছুই না, আমরা তোমাদেরকে যে কোনো সময় সাইজ করতে পারি। তিনি আরো বলেন, বিডিআর হত্যাকাণ্ডের কারণে হাসিনা দীর্ঘ 15 বছর ক্ষমতায় থাকতে পেরেছিল, তা না হলে হাসিনা এতদিন ক্ষমতায় থাকার মতো সেই যোগ্যতাও ছিল না, সেই ক্যাপাসিটিও ছিল না। সেজন্য ইন্ডিয়া এই কাজটা ঘটিয়েছে, সেটা করিয়েছে হাসিনার দোসরদেরকে দিয়ে। তার পলিটিক্যাল নেতারা সবাই এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত। আব্দুল হাই জানান, মইন উ আহমেদ প্রত্যক্ষভাবে না হলেও পরোক্ষভাবে এটার জন্য দায়ী। তার উদ্দেশ্য প্রথমে ভালো ছিল, অরাজকতা থেকে দেশকে রক্ষা করা। সেই সময় শতভাগ মানুষ তার পক্ষে ছিল, কারণ সবাই চেয়েছিল যে আমাদের দেশের একটা পরিবর্তন দরকার, কিন্তু পরবর্তীতে তিনি ক্ষমতার লোভে পড়ে যান। যা খুব গুরুত্বপূর্ণ কথা উনি বলেছেন আর এক সেনাপ্রধান সম্পর্কে, বিডিআর হত্যাকাণ্ড সম্পর্কে। কিন্তু জেনারেল ওয়াকারুজ্জামানের সেদিনকার ভূমিকা সত্যি অবিশ্বাস্য, অবিস্মরণীয়। তিনি পলিটিশিয়ান না হয়েও খুব দক্ষতার সঙ্গে রাষ্ট্রকে সেদিন রক্ষা করেছিলেন এবং একটা ভারসাম্য তিনি রক্ষা করেছিলেন। শেখ হাসিনা কেন চলে গেল সেটা নিয়েও সমালোচনায় তাকে বিদ্ধ হতে হয়েছে, কিন্তু তিনি সমালোচনাকে তোয়াক্কা না করে সর্বোচ্চভাবে চেষ্টা করেছেন রক্তক্ষয় কমানো এবং যাতে একটা শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর হয়, এবং সেই কাজটি তিনি করেছেন খুব সফলভাবে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।